নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর নবী হবে না। আল্লাহ কয় খাতামুন নাবিয়্যিন, আপনি শেষ নবী। নাবি উনি আলেম ভাইও, নাবি উনি ইসিম যখন বহু বচন হয়, আলুর দ্বারা আলিফ লাম দাখিল হয়, ইস্তেগরাকের মানে হয় যত নবী আদম আলাইহিস সালাম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ নবীগণের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি শেষ নবী, তিনি পরে আর নবী হইবে না। যদি ইশারাতান কেউ নবুয়তের দাবি করে কাফের, যেমন কাদিয়ানি। এখন আমি নবী, তিনিও নবী, মত মত হয়ে গেলাম। আমি নবী যদি হইলাম, তাহলে নবীজি বলছেন যে আমার পরে আর নবী হবে না। আল্লাহ বলছে, এখন আমি নবুয়তের দাবি করে কি হয়েছি? দাজ্জাল। নবীজি বলছেন 30 জন দাজ্জাল হইব আখেরি জামানায়, 30 জনে নবুয়তের দাবি করার পরে কিয়ামত হবে। এই যে একজন আমি নবুয়তের দাবি করলাম, আমি নবী, তিনিও নবী, কাজেই আমি তিনির মতো। আর যদি আমি নবী না, তিনি নবী, তার মতো না।